প্রিয় দর্শক, আজকে আমি কদিন আগে হয়ে যাওয়া একটা জরিপ নিয়ে আলোচনা করব। এই জরিপটা আপনারা অনেকেই দেখেছেন, পত্রপত্রিকায় এসেছে। সেই জরিপটা ছিল ইনোভেশন নামে একটা সামাজিক গবেষণা প্রতিষ্ঠান সেই জরিপটা করেছিল এবং সেই জরিপে খণ্ডিত খণ্ডিত ভাবে বা একটা রেজাল্ট আমরা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি এবং সেখানে সেই জরিপের ওই রেজাল্টগুলোতে অনেকগুলো ডাটা তারা করেছিল, কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়া তারা করেছিল, অনেকগুলো বিষয় তারা জরিপটা করেছিল। ডিটেল অনেক কিছু আসছে বলে আমার কাছে মনে হয় না। তো আমি সেখানকার মাত্র একটা কি দুটো বিষয় যেগুলো পত্রপত্রিকায় আমি সেভাবে দেখিনি, সেটা নিয়ে আমি আজকে একটু কথা বলতে চাই। কারণ আমি মনে করি এই জরিপের ফলটা আমি এ যাবৎ যতগুলি জরিপ বাংলাদেশে দেখেছি, বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান করেছে, তার মধ্যে এই জরিপের মেথোডোলজিটা আমার কাছে সবচেয়ে গ্রহণযোগ্য মনে হয়েছে। মেথোডোলজি মানে হলো তারা জরিপটা কিভাবে করেছে, কাদের উপর করেছে, কোন এলাকায় করেছে, কোন বয়স ভিত্তিক লোক গ্রুপের মধ্যে করেছে, এগুলো কিন্তু খুব জরুরি। আপনি যদি সব ইয়াংদের মধ্যে করেন এক ধরনের ফল পাবেন, আপনি যদি সব গ্রামের লোকের মধ্যে করেন এক ধরনের ফল পাবেন, সেটা কিন্তু পুরো দেশটাকে আপনি বিচার করতে পারবেন না। আমি আগে মেথোডোলজি নিয়ে একটু কথা বলে তারপর মূল পয়েন্টে আসছি। সেই জরিপটাতে মোট দশ হাজার ছয়শো ছিয়ানব্বই জন ভোটারের উপর তারা জরিপটা চালিয়েছে এবং জরিপটা তারা চালিয়েছে উনিশে ফেব্রুয়ারি থেকে তিন মার্চ পর্যন্ত সময়কালে, এবং দশ হাজার ছয়শো ছিয়ানব্বই জন বা একটা জরিপের হিসাবে, মানে অনলাইন জরিপ না কিন্তু তারা একটা ফিজিক্যালি জরিপ করেছে, ফিজিক্যালি দশ হাজার ছয়শো ছিয়ানব্বই জন কিন্তু একটা বিরাট ফিগার। সাধারণত এত লোকের উপর জরিপ করা হয় না, তারা করেছে, আমি তাদেরকে শুরুতে ধন্যবাদ দিয়ে নিচ্ছি। এবং সেই জরিপে সবচেয়ে ইন্টারেস্টিং হলো তারা আটটা বিভাগের চৌষট্টিটি জেলায় জরিপটা করছে, মানে এক জায়গায় করেনি, সব এলাকাতে করেছে। এবং একাত্তর শতাংশ তার মধ্যে ছিল গ্রামীণ জনপদের লোক এবং উনত্রিশ শতাংশ ছিল শহুরে জনপদের লোক, আর পুরুষ ছিল পঞ্চান্ন শতাংশ, নারী ছিল পাঁচচল্লিশ শতাংশ। মানে খুবই আইডিয়াল একটা সিস্টেমের উপর তারা জরিপটা করেছে। এখন আমি আসলে যে প্রসঙ্গটা নিয়ে কথা বলতে চাই সেটা হলো বয়স ভিত্তিক, মানে কোন বয়সের ছেলে মেয়েদের উপর, কোন বয়সের নারী পুরুষের উপর, তাদের চিন্তার উপর, তাদের চিন্তা থেকে আমরা কি দেখতে পাই, তারা কোন ধরনের দলকে পছন্দ করে। সেখানে হলো তারা যারা জরিপগুলি করেছে তাদের মধ্যে আঠারো থেকে আঠাশ বছর, যাদেরকে আমরা জেন জি বলি, এখন জেন জি দিয়ে কথাটা কিন্তু খুব চলে ইয়াং জেনারেশন, তাদের সংখ্যা ছিল সবচেয়ে বেশি জরিপে, তাদের সংখ্যা ছিল ছত্রিশ শতাংশ। এবং উনত্রিশ থেকে চৌচল্লিশ বছর লোকের সংখ্যা ছিল চৌত্রিশ শতাংশ, পাঁচচল্লিশ থেকে ষাট বছর বয়স্ক লোকের সংখ্যা ছিল আঠারো শতাংশ এবং ষাটের বেশি লোক বয়সী লোকের সংখ্যা ছিল বারো শতাংশ। সেখানে তারা বলছে, প্রশ্ন ছিল অনেকগুলো, যেমন এখন নির্বাচন হলে কাকে ভোট দেবেন আপনারা বলেছে, এবং সেখানে হিসাবটা আমি ছোট্ট করে বলে নিই, এটাও আমার মূল বিষয় না, আমার মূল বিষয় একটু পরে আসবে। ভোটের হিসেবে দেখা গেছে তারা তারা যে জরিপে পেয়েছে যে এখন যদি ভোট হয় তাহলে একচল্লিশ শতাংশ, একচল্লিশ দশমিক সাত শতাংশ লোক ভোট দিবে বিএনপিকে, একত্রিশ দশমিক ছয় শতাংশ ভোট দিবে জামাত ইসলামকে, তেরো দশমিক নয় শতাংশ লোক ভোট দিবে আওয়ামী লীগকে, ছাত্রদের নতুন রাজনৈতিক দলকে ভোট দিবে পাঁচ দশমিক এক শতাংশ, ইসলামী আন্দোলন পাবে দুই দশমিক ছয় শতাংশ, জাতীয় পার্টি পাবে এক শতাংশ, গণ অধিকার পরিষদ পাবে দশমিক পাঁচ শতাংশ, গণসংহতি আন্দোলন পাবে দশমিক দুই শতাংশ, অন্যান্য সব দল মিলে পাবে তিন দশমিক তিন শতাংশ। তাহলে এখানে দেখা যাচ্ছে যে বিএনপি একচল্লিশ শতাংশ ভোট পাবে সবচেয়ে বেশি, তার সঙ্গে দ্বিতীয় স্থানে থাকে জামাতে ইসলামের পার্থক্য হলো দশ শতাংশ ভোটের, দশ শতাংশ একটু বেশি, মানে তারা পাবে একত্রিশ দশমিক ছয় শতাংশ। এখানে বোঝা যাচ্ছে বিএনপির অবস্থান ভালো। বিভিন্ন জেলাগুলির মধ্যে দেখা গেছে দুটো বিভাগে জামাতের অবস্থান ভালো, একটা রংপুর বিভাগ আর একটা হলো খুলনা বিভাগ। ঠিক আছে, এটাও আমার মূল বিষয়। এখন আমি মূল পয়েন্টে আসি। দেখুন, তরুণ ছাত্রদের নতুন দলটা জাতীয় নাগরিক পার্টি, এটা কিন্তু young base, young people based একটা সংগঠন। তো আমি না এই জরিপের ফলটা দেখে আমি একটু মানে বিস্মিত হয়েছি। আমি ভেবেছিলাম যে ইয়াং জেনারেশনের লোকজন বোধ হয় এই নতুন দলের প্রতি বেশি আকৃষ্ট হবে, কিন্তু আনফরচুনেটলি তা নয়। তাদের জরিপের রেজাল্টে বলছে এই আঠারো থেকে আঠাশ বছর বয়স, যাদেরকে জেনারেশন জি বলা হচ্ছে, জেড বলা হচ্ছে, তাদের মধ্যে জনপ্রিয়তার দিক দিয়ে সবচেয়ে বেশি আছে বিএনপি। এই জেনজির যারা এই সদস্য, তারাও পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ লোক বিএনপিকে ভোট দিতে চায়। বিএনপির সব মিলিয়ে ভোট কিন্তু ছিল একচল্লিশ দশমিক সাত শতাংশ, সেখান থেকে একটু কমেছে, অনেক কমেছে, প্রায় আপনার ছয় শতাংশ ভোট কমে গেছে এখানে, কিন্তু কমে সেটা হয়েছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ জেনজির মধ্যে। আর জেনজি থেকে চৌত্রিশ দশমিক দুই শতাংশ তারা দিয়ে যাচ্ছে জামাতকে। এখানে জামাতের সঙ্গে বিএনপির পার্থক্য খুবই কম, একদম কাছাকাছি। আর জেনজির ছেলে মেয়েদের মধ্যে তৃতীয় স্থানে আছে আওয়ামী লীগ, তারা আওয়ামী লীগকে ভোট দিবে এগারো দশমিক তিন শতাংশ। আর ছাত্রদের নতুন পার্টিকে ভোট দিবে দশ দশমিক এক শতাংশ। তার মানে ছাত্রদের দল, তরুণদের দল, তরুণদের কাছেও সবচেয়ে জনপ্রিয় দল নয়। এটাই হচ্ছে আমার মানে মূল বক্তব্য, যেটা যে আলোচনা আমি করতে যাচ্ছিলাম, এটা দেখে আমি একটু বিস্মিত হয়েছি। কিন্তু আমি তো ভেবেছিলাম তরুণরা বোধ হয় একচেটিয়া এই দলটাকে ভোট দেবে, না, তারা তারা দিচ্ছে না, তারা তা ভাবছে না, তারা ভাবছে না যে এই দলটা তাদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে। বরঞ্চ তরুণদের মধ্যে ওই একই ক্রমটা উল্লেখ আছে, ভোটের সংখ্যাটা একটু হেরফের হয়েছে কিন্তু ক্রমটা একই আছে। ওখানেও বিএনপি এক নম্বরে ছিল একচল্লিশ শতাংশ ভোট পেয়ে, এখানেও কিন্তু বিএনপি এক নম্বর আছে। বরঞ্চ এখানে আমি দেখলাম যে জামাতের ভোট একটু বেড়েছে। জামাতের আগে ছিল সবার মিলিয়ে ছিল একত্রিশ দশমিক ছয় শতাংশ, এখানে বা দেখছি জামাতের ভোট হয়েছে চৌত্রিশ দশমিক দুই শতাংশ। আওয়ামী লীগের ভোট জেনজির মধ্যে কমেছে এবং ছাত্রদের ভোট সামান্য কিন্তু বেড়েছে, একদম বাড়েনি তা। ছাত্রদের আগে ভোট ছিল পাঁচ দশমিক এক শতাংশ সব মিলিয়ে ছেলে বুড়ো সবার মধ্যে পাঁচ দশমিক এক শতাংশ, সেটা স্ট্রেট ওয়েতে ডাবল হয়ে গেছে, ডাবল হয়ে হয়েছে দশ দশমিক এক শতাংশ।
তার মানে নতুন নতুন যে দলটা, সেই দলে তরুণদের সমর্থন একটু অনেকটাই বেড়েছে, সব মিলিয়ে যা সমর্থন আছে তার দ্বিগুণ হয়ে গেছে। কিন্তু তারপরও তারা কিন্তু আওয়ামী লীগের চেয়েও কম। যে আওয়ামী লীগকে আপনারা বাতিল করে দিচ্ছেন, যে আওয়ামী লীগকে আপনারা মানুষ ফু দিয়ে, অনেক অনেক জেনজির প্রতিনিধি হিসাবে যিনি উপদেষ্টা পরিষদে আছেন তিনি ফু দিয়ে উড়িয়ে দিচ্ছেন কি আসিফ মাহমুদ সজীব ভুইয়া, কিন্তু সে আওয়ামী লীগ নিশ্চিহ্ন আপনি কিভাবে করবেন? কারণ আপনার যা সমর্থন আছে তাদের মধ্যে, তরুণদের মধ্যে, তরুণদের মধ্যে আপনার যা সমর্থন আছে, সেই তরুণদের মধ্যে আপনাদের চেয়ে বেশি লোক সমর্থন করে আওয়ামী লীগকে। আপনি কিভাবে বাতিল করে দেবেন আওয়ামী লীগকে? পারবেন না তো। চেষ্টা করলে আপনার শ্রম যাবে, ব্যর্থ হবেন। আপনি তো তরুণদেরকে এখনো প্রভাবিত করতে পারেন নাই। যে তরুণদের আপনারা প্রতিনিধি বলে দাবি করছেন, সরকারের কাছে দাবি করছেন, জনগণের কাছে দাবি করছেন, তরুণদের মধ্যেও আওয়ামী লীগের চেয়ে আপনাদের সমর্থন কম। শুনতে অবিশ্বাস্য ঠেকবে, এটা আমি বলার কারণে হয়তো এখন আমার গায়ে আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে দেওয়া হবে, সেটা লাগান নাই, কোনো সমস্যা নাই। ওইরকম ট্যাগ আমার গায়ে অনেকে লাগানোর চেষ্টা করেছে, কিন্তু খুব বেশিক্ষণ বেশিক্ষণ টিকে থাকেনি। কিন্তু লাভটা কি হচ্ছে আপনাদের? তার মানে আপনারা যা করছেন, আপনারা যা বলছেন, তাতে কিন্তু তরুণরা উদ্দীপ্ত হচ্ছে না। আপনাদের নতুন করে ভাবতে হবে যে আপনাদের কি বলা উচিত, কি করা উচিত। এবং আমি আরেকটা কথা বলি, আপনারা কি ভেবেছেন যে বয়স্ক লোকদের মধ্যে আপনাদের সমর্থন কেমন আছে? উদাহরণ দিয়ে বলি, এই যে আপনার উনত্রিশ থেকে চৌচল্লিশ বছর, যে মিলেনিয়ালস যাদেরকে বলা হয়, তাদের মধ্যে ছাত্রদের সমর্থন কত? Only three point eight percent. একটু যারা বয়স্ক তাদের কাছে আপনাদের অবস্থা এরকম, আচ্ছা ঠিক আছে। এবং যারা একটু প্রৌঢ় আমরা বলি যে পাঁচচল্লিশ থেকে ষাট বছর যারা, তাদের মধ্যে আপনাদের প্রতি সমর্থন মাত্র দুই দশমিক পাঁচ শতাংশ। মানে বয়স্করা মনেই করছে না যে আপনারা দেশ চালাতে পারবেন। আর যারা তারও চেয়ে বয়স্ক, ষাটের বেশি, তাদের মধ্যে আপনাদের প্রতি সমর্থন এক দশমিক ছয় শতাংশ। মানে তারা তো আরো মনে করছে না যে আপনারা কিছু করতে পারবেন। তাহলে কেমনে হবে ভাই? কেবলমাত্র সরকারের সমর্থন নিয়ে আপনারা কতদূর অগ্রসর হবেন? আপনারা কিংস পার্টি বলে মন খারাপ করেন, মন খারাপ করেন না, কারণ কিংস পার্টি থাকলে আপনি যা কিছু ভোট পেতে পারেন, অন্য কোনোভাবে পাবেন না। আপনাদের রাজনীতিতে চেঞ্জ আনতে হবে। আপনাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, আপনাদের এরকম যে একটা বাতিল করে দেওয়ার রাজনীতি আপনারা করেন, অমুককে বাতিল করে দেবো, অমুককে বাদ দিয়ে দেবো, অমুককে দেশ থেকে বের করে দেবো, অমুকের বিচার না করলে ইলেকশন করবো না, এই যে যেগুলি বলেন না, এগুলি মানুষ ভয় পায়। এগুলি শুনে মানুষকে নিজের আস্থায় নিতে হবে। আপনি তো আপনার তরুণ সমাজকে আস্থায় এখনো নিতে পারেননি।
কাজে আরেকটা জিনিস, আপনাদের আচরণে কিছু চেঞ্জ আনতে হবে। আপনাদের আচরণ দেখে বাচ্চারা, তরুণরা উৎসাহী হচ্ছে না। তারা হয়তো ভাবছে যে এরা সুযোগ পেয়ে অনেক কিছু করছে, ক্ষমতায় গেলে আরো অনেক কিছু করবে। কি ভাবছেন আপনারা ভাবুন, আমি আমার ভাবনার কথা বললাম। কাজে আমার মনে হয় আমি অনুরোধ করব, নতুন করে ভাবুন, এখান থেকে শিক্ষা নিন, এটাকে বাতিল করে দেবেন। আমি জানি এটা শুনলে পরে ওই আপনাদের দলের লোকজন বলবে ধুর, এটা কোনো মূল্য নাই, এই জরিপের কি দাম আছে? কিন্তু দাম আছে, দাম দিতে হবে। দাম না দিলে নিজেরাই ঠকবেন। প্রিয় দর্শক, আমিও বলছি এটা জরিপ, এটা কিন্তু প্রকৃত চিত্র হয়তো বা না, কিন্তু যারা ভোটটা দিয়েছেন, যারা জরিপে অংশ নিয়েছেন, তাদের মূল্যকেও একেবারে উড়িয়ে দিন না। মানুষ এভাবে ভাবছে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।